হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল একটা প্রতিদিনের মতো নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিও
তো বন্ধুরা, রান্নাবান্না করে বাড়ির কাজকর্ম করতে চলে আসলাম দেখো, আর এইগুলো একটু মুছে দিচ্ছি। তো রাস্তার ধারে ঘর, তো সেই জন্য প্রচুর ধুলো পড়ে, একটু মুছে নিচ্ছি। একটু বাড়ির কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এরপরে হচ্ছে রান্নাবান্না তো সকালে করে নিয়েছিলাম, এখন বিছানা ঝাড়লাম, তারপরে এগুলো মুছে মুছে পরিষ্কার করছি। তারপরে হচ্ছে আমরা একটু বিকেলবেলায় বাড়ির পাশেই মেলা হচ্ছিল, তো মেলায় চলে আসলাম ঘুরতে। এ দেখতে পাচ্ছ, এ মেলাটা হচ্ছে বাসন্তী পুজোর মেলা। তো মেলায় ঘুরতে চলে আসলাম, আর খুব মজা করলাম, আনন্দ করলাম। দেখো কত সুন্দর সুন্দর কাপ প্লেট বিক্রি হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি কিছু কিনতে পারলাম না, শুধু দেখেই চলে আসলাম, কিছু কেনা হলো না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের মেলাটা কেমন লাগলো আর আমার বাড়ির কাজকর্ম তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবে। তোমরা কী ধরনের ভিডিও দেখতে বেশি পছন্দ করো সেটাও আমাকে বলবে, তাহলে আমি সেই সব ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব তোমাদের জন্য। তো তোমরা যেভাবে আমার পাশে আছো সবসময় এভাবেই পাশে থেকো। তোমাদের অনেক ভালোবাসা রইল। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও দেখবে, বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে। আমিও আছি তোমাদের পাশে, সারাক্ষণ আমি আছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব সুস্থ থাকবে, ভালো থাকবে আর আমাকে ভালোবাসবে। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের আরেকবার বলছি ভালো লাগে, তাহলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো। চলো তাহলে, টাটা, বাই বাই।